তো আমরা আমাদের পর্ব 2-তে শক্তি স্তর সম্পর্কে আমরা ধারণা পেয়েছিলাম, আর সেখানে বোর মডেল একটা শক্তি স্তরের কথা বলেছিলেন, মানে সেটা হচ্ছে ইলেকট্রনের যে ঘূর্ণন পথ, ইলেকট্রনগুলো যে ঘুরবে এভাবে, এই ঘূর্ণন পথটাকে তোমার শক্তি স্তর বলা হয় এবং এগুলো প্রধান শক্তি স্তর। আচ্ছা, প্রতিটি প্রধান শক্তি স্তরে কয়টি করে ইলেকট্রন থাকবে? আর সেটার ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 2n²। এটা একটা সূত্র, মানে 2n² ধারণ ক্ষমতা হবে। এখানে n হচ্ছে কক্ষপথের নাম্বার, কক্ষপথের সংখ্যা, n সমান 1 2 3 4 ইত্যাদি। তাহলে সূত্র অনুসারে কি হবে ঘটনা আমরা একটু লক্ষ্য করি। তাহলে যখন আমরা প্রথম শক্তি স্তর ধরবো তখন সেখানে আমাদেরকে n = 1 ধরতে হবে, অর্থাৎ প্রথম প্রধান শক্তি স্তর যার নাম হচ্ছে K, সেখানে ইলেকট্রনের সংখ্যা হবে 2 × 1 স্কোয়ার সমান 2টি, তার মানে প্রথম শক্তি স্তরে ইলেকট্রন 2টা। দ্বিতীয় শক্তি স্তর অর্থাৎ n এর মান যখন 2 হবে তখন ইলেকট্রন সংখ্যা হবে 2 স্কোয়ার মানে 4, 4 দুগুণে 8টা। তৃতীয় শক্তি স্তরে ইলেকট্রন হবে 18টা, ওই সূত্র সাহায্যে 2n স্কোয়ারের ভিতরে মান বসাইলে 18টি হবে। একইভাবে চতুর্থ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা হবে 32টি। তাহলে আমরা বিষয়টা বুঝতে পেরেছি, প্রথম শক্তি স্তরে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা হতে হবে 2টি, এরপরে 8টি হবে, তারপর হবে 18টি, তারপর হবে 32টি। এই সংখ্যাগুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে। এরপরে দেখো এখানে মানে পারমাণবিক সংখ্যা 1 থেকে 30 পর্যন্ত, মানে 30টা মৌলের পারমাণবিক সংখ্যা এবং ওই মৌলগুলোর কোন কক্ষপথে কতগুলো ইলেকট্রন থাকবে সেগুলো সাজিয়ে দিয়েছে। যেমন আমরা এখানে তোমাদেরকে একটা দেখাচ্ছি কার্বন। তো কার্বনের এখানে পারমাণবিক সংখ্যা হচ্ছে 6 এবং প্রথম শক্তি স্তরে ইলেকট্রন 2টা, পরবর্তী শক্তি স্তরে 4টা থাকবে। অথচ এখানে দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন থাকার কথা 8টা, কিন্তু ওই যে দুটো প্রথম শক্তি স্তরে আসছে, এখন আছে আর 4টা, 4টা এখানে চলে আসবে। একইভাবে আমি তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, যেমন সোডিয়াম। সোডিয়ামের পারমাণবিক সংখ্যা 11 এবং তার প্রথম শক্তি স্তরে ইলেকট্রন 2টা হবে, দ্বিতীয় শক্তি স্তরে 8টা হবে, তার আরও একটা ইলেকট্রন থাকে সেটা তৃতীয় শক্তি স্তর অর্থাৎ এম শেলে অবস্থান করবে। এইভাবে 30টা আছে এবং এর ছকটা তোমরা তোমাদের খাতায় নোট করবে, নোট করে অবশ্যই আমাকে পরবর্তী ক্লাসে দেখাবে। এখানে এদিকে এগুলা ওই যে ব্যাখ্যা যেগুলো আমি মুখে তোমাদেরকে বলেছিলাম সেগুলা দিয়েছে। তবে এখানে একটা তোমাদেরকে বিষয় বলে রাখি, এখানে একটা বিষয় বলা হচ্ছে যে আমরা জানি তৃতীয় শক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 18, কিন্তু পটাশিয়ামের 19তম ইলেকট্রন এবং ক্যালসিয়ামের 19তম 20তম ইলেকট্রন তৃতীয় শক্তি স্তরকে অপূর্ণ রেখে চতুর্থ শক্তি স্তরে প্রবেশ করেছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কথা এবং এটা পরীক্ষায় প্রশ্নে আসে। সেখানে বলা হচ্ছে যে পটাশিয়ামের 19তম ইলেকট্রনটি তৃতীয় শক্তি স্তরে না গিয়ে চতুর্থ শক্তি স্তরে প্রবেশ করে কেন? এই জিনিসটা একটু তোমাদেরকে ব্যাখ্যা দিচ্ছি, লক্ষ্য করো।
এই যে তোমরা এখানে লক্ষ্য করো, পটাশিয়ামের ইলেকট্রন পারমাণবিক সংখ্যা হচ্ছে 19, ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 20। আচ্ছা, তো নিয়ম মোতাবেক পটাশিয়ামের প্রথম কক্ষপথে ইলেকট্রন সংখ্যা 2, এটা ঠিক আছে। পটাশিয়ামের দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা 8, সূত্র অনুসারে এটাও ঠিক আছে। এবং পটাশিয়ামের তৃতীয় শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা হবে 2 2 গুণন 3 স্কোয়ার, তাহলে কত হবে? 3 তিরিকে 9, 9 দুগুণে 18টা, কিন্তু সেখানে ইলেকট্রন হয়েছে মাত্র 8টা। আচ্ছা, মানলাম তার কাছে ইলেকট্রন এবং একটা আছে অতিরিক্ত, তো সে তো সেখানে এখানে সে 9টা দিতে 2 8 9 দিতে পারতো, যেহেতু এম সেলের ইলেকট্রন সংখ্যা হওয়ার কথা 18টা, আছে 9টা, তাহলে 9টা দিতে পারতো, কিন্তু সেখানে 8টা দিয়ে আরও একটা ইলেকট্রন সেটা কেন পরবর্তী শক্তি স্তরে চলে গেছে, মানে 19তম ইলেকট্রন। এতটুকু পর্যন্ত হচ্ছে তোমার 18, এতটুকু পর্যন্ত 18, তাহলে 18টা ইলেকট্রন এভাবে আছে, কিন্তু 19তম ইলেকট্রনটা এম সেল মানে তৃতীয় শক্তি স্তরে না গিয়ে চতুর্থ শক্তি স্তরে কেন গেল? একইভাবে ক্যালসিয়ামের ক্ষেত্রেও এখানে তো 2 8 18 হওয়ার কথা, তাহলে এই দুটো ইলেকট্রন তৃতীয় শক্তি স্তরে প্রবেশ না করে চতুর্থ শক্তি স্তরে কেন গেল? এটা একটা প্রশ্ন থেকে যায় এবং এটা পরীক্ষাতে আসা আছে কেন গেল, এটা আমরা সামনে আলোচনাগুলোতে তোমাদেরকে দেখাচ্ছি। তো কেন গেল এটার একটা ধারণা হচ্ছে, তাহলে স্ক্যান্ডিয়ামের ক্ষেত্রে 19তম 20তম ইলেকট্রন দুটি চতুর্থ শক্তি স্তরে যাওয়ার পর 21তম ইলেকট্রনটা আবার তৃতীয় শক্তি স্তরে প্রবেশ করেছে। পারমাণবিক সংখ্যা 19 থেকে পরবর্তী মৌলগুলোতে আগে চতুর্থ প্রধান শক্তি স্তর এন এ দুটি ইলেকট্রন প্রবেশ করার পর ইলেকট্রন তৃতীয় প্রধান শক্তি স্তরে যাবে, অর্থাৎ প্রথমে চতুর্থ শক্তি স্তর পূর্ণ করে দুটি ইলেকট্রন যাওয়ার পর আবার সেটা তৃতীয় শক্তি স্তরে যাবে। কেন এরকম হচ্ছে সেটার জন্য আমাদেরকে যে বিষয় ধারণা রাখতে হবে সে বিষয়টার নাম হচ্ছে উপশক্তি স্তর। যে বিষয়টাতে ধারণা রাখতে হবে সেটা কি, উপশক্তি স্তর সম্পর্কে আমাদেরকে ধারণা রাখতে হবে। এখন উপশক্তি স্তরের ধারণাটা কি আমরা একটু লক্ষ্য করব। আমরা দেখেছি প্রতিটি প্রধান শক্তি স্তরকে এন দিয়ে চিহ্নিত করা হয়েছে। এই শক্তি স্তরগুলো আবার কতগুলো উপশক্তি স্তরে বিভক্ত এবং উপশক্তি স্তরগুলোকে এল দ্বারা চিহ্নিত করা হয়। এল এর মান 0 থেকে n-1 পর্যন্ত হবে। উপশক্তি স্তরগুলোকে অরবিটাল বলে। উপশক্তি স্তরগুলোকে কি বলে? অরবিটাল বলে। প্রধান শক্তি স্তরকে অরবিট বলে আর উপশক্তি স্তরগুলোকে অরবিটাল বলে। এই উপশক্তি স্তর বা অরবিটালগুলোকে এস পি ডি এফ নামে আখ্যায়িত করা হয়। বিভিন্ন উপশক্তি স্তরের জন্য সম্ভাব্য এল এর মান নিচে দেখানো হলো। এন সমান 1 হলে এল সমান 0, তখন অরবিটালের সংখ্যা হবে একটি, মানে 1s। N সমান 2 হলে তখন 0 1, এক্ষেত্রে 2s 2p হবে। লক্ষ্য করো এস যে এখানে আছে সে কিন্তু আবার দ্বিতীয় উপশক্তি স্তরেও আসবে। এখন বাড়তি আরেকটার জন্য এখানে পি আসবে, এস পি হবে। কিন্তু 3 নম্বরের ক্ষেত্রে তিনটা হবে 0 1 2, তখন হবে S P S P D. 3 কেন? ওই যে তৃতীয় শক্তি স্তর, তৃতীয় উপশক্তি স্তর, এই জন্য তৃতীয় শক্তি স্তরের উপশক্তি স্তর, এই জন্য 3 3 থাকবে এস পি ডি এফ। এভাবে 0 1 2 3 হলে চারটা হবে 4 s 4 p 4 d 4 f। তাহলে আমরা বিষয়টা বুঝেছি, এন সমান 5 হলে 0 1 2 3 4, অর্থাৎ এখানে অরবিটাল থাকার কথা 5টি, কিন্তু 4 s 4 p 4 d 4 f হবে, 5 থাকবে না, কেন এস পি ডি এফ সর্বোচ্চ দিয়েছে আর নাই। কেন না এটা সামনে আসতেছে আবার। এস পি ডি এফ ছাড়া আর বাকিগুলো লাগে না কেন? আমাদের যত ইলেকট্রনে থাকুক না কেন সেটা আমরা এই চারটি অরবিটালের ভিতরে এগুলাকে বিন্যাস করতে পারবো, সেজন্য 6 7 8 এর দরকার হয় না। এন সমান 6 7 এবং 8 এর ক্ষেত্রেও এই নিয়মে ইলেকট্রন বিন্যাস ঘটবে। আচ্ছা, প্রতিটি প্রধান শক্তি স্তরের বর্তমান উপশক্তি স্তরের সংখ্যা 12 + 1, তাহলে প্রধান শক্তি স্তরের আন্ডারে উপশক্তি স্তর থাকবে 12 + 1 সংখ্যক। আবার প্রতিটি উপশক্তি স্তরের ইলেকট্রন ধারণ ক্ষমতা 2টি, প্রতিটি উপশক্তি স্তরের ইলেকট্রন ধারণ ক্ষমতা 2টি, আর সুতরাং প্রতিটি শক্তি স্তরের ইলেকট্রন সংখ্যা হচ্ছে 2 × 12 + 1। কিভাবে আবার বলি। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে যে প্রতিটি প্রধান শক্তি স্তরে বর্তমান উপশক্তি স্তরের সংখ্যা হলো 12 + 1, সেখানে ইলেকট্রন সংখ্যা হবে 2 × 12 + 1 সংখ্যক, এটা হচ্ছে সর্বোচ্চ সংখ্যা। আবার আমরা জানি যে পূর্ণ শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা হবে 2n², মানে প্রধান শক্তি স্তরে ইলেকট্রন সংখ্যা হবে 2n²। আচ্ছা, এখানে তারা আমাদেরকে একটা চক দিয়েছে, যেমন শক্তি স্তর n 1 2 3, যদি n 1 হয় তাহলে শক্তি স্তর অনুযায়ী উপশক্তি স্তর এল এর মান হবে 0। কেন 0 হবে এটা আমাদের একটু বুঝতে হবে। আমরা জানি, আমরা 0 1 2 3 4 পর্যন্ত জানি, এই জন্য এখানে 0 ধরেছে। তাহলে এল অনুযায়ী অরবিটালের নাম হবে এস অরবিটাল এবং সেটা হবে প্রতীক হবে 1s। তাহলে তার মোট ইলেকট্রন সংখ্যা হবে, আমরা এল এর মান এখানে 0 বসাবো, বসাইলে 2 × 1 মানে 0 যদি আমরা বসাই, লক্ষ্য করো 2 ইন্টু, আমরা 2 ইন্টু কি পাবো, 0 যোগ 1 পাবো, কি পাবো 0 যোগ 1, তাহলে কত হবে 1 আর 0 যোগ করলে 1, 2 1 2, এই জন্য এখানে দুইটা ইলেকট্রন দেখাচ্ছে। আচ্ছা, এখন শক্তি স্তরের মোট ইলেকট্রন সংখ্যাও কিন্তু 2। আচ্ছা, যখন তোমার এল এন এর মান 2 হবে তখন হবে 0 1, তাহলে দুইটা, তাহলে এটা হবে এস অরবিটাল, এটা হবে পি অরবিটাল, তখন সেটার প্রতীক হবে 2s orbital 2p orbital. সেখানে ইলেকট্রন সংখ্যা কত হবে 2s, S orbital electron 2টা, কিন্তু পি অরবিটালের 6টা। এখন পি অরবিটালের 6টা কেন, এটা একটু লক্ষ্য করতে হবে। পি অরবিটালের 6টা কেন বললো তারা, আমরা একটু এটা যদি একটু ভাবি, কারণ আমরা জানি আমাদের দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন থাকবে মোট 8টা, তো দুইটা যদি 2s অরবিটালে যায় তাহলে আরও কয়টা, 6টা, 6টা পি অরবিটালে নেবে, এই জন্য 2 যোগ 6 = 8। আচ্ছা, তৃতীয় শক্তি স্তরে আমরা লক্ষ্য করি সেখানে এই একটা থাকবে 0, একটা থাকবে 1, তারপর একটা থাকবে 2। আচ্ছা, তাহলে 0-এর জন্য এটা এস অরবিটাল, আচ্ছা 1-এর জন্য পি অরবিটাল, 2-র জন্য আবার D orbital, S P D. তাহলে এস অরবিটালে ইলেকট্রন থাকবে 2টা, ঠিক আছে, পি অরবিটালে ইলেকট্রন 6টা, কিন্তু ডি অরবিটালে ইলেকট্রন। হ্যাঁ, তাহলে আমরা বিষয়টা বুঝতে পারছি। যেমন আমরা যদি চতুর্থ শক্তি স্তরের কথা ভাবি তাহলে সেখানে এস পি ডি এফ চারজন হবে, এস এর জন্য 4s, তার 4p, 4d, 4f, 4s অরবিটালে 2টা ইলেকট্রন, 4pতে 6টা, 4dতে 10টা, 4f 14টা ইলেকট্রন। এখানে S P D F K কতটুকু ইলেকট্রন হবে সেগুলো এখানে বলা আছে, এবং সবগুলো যোগ করলে 32টা হবে। আমরা 2n² সূত্রের মধ্যে এন এর জায়গায় 4 বসিয়ে আমরা 32টা আগেও পেয়েছিলাম। আচ্ছা, এরপরে দেখো, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ তোমার বহু নির্বাচনে প্রশ্ন। আচ্ছা, এরপরে আসতেছে পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নীতি। তো সেখানে পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের তিনটি নীতি আছে, এগুলো পাউলির বর্জন নীতি, তারপর আছে তোমার আউফবাউ নীতি, তারপর আছে হুন্ডসের সূত্র। এই তিনটা নীতির আলোকে আমরা ইলেকট্রন বিন্যাস সম্পর্কে জানবো। এই নীতিগুলো আলোচনা তোমরা উচ্চ মাধ্যমিক শ্রেণীর রসায়ন বইতে পাবে, আচ্ছা মানে ইন্টারমিডিয়েট বইতে পাবে, আমরা সেটা ফলো করবো। তারপর আমরা তোমাদেরকে বলতে চাচ্ছি পরমাণুতে ইলেকট্রন প্রথমে সর্বনিম্ন শক্তি স্তরে প্রবেশ করে এবং পরে ক্রমান্বয়ে উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করে। তাহলে প্রথমে সর্বনিম্ন যেটা দুর্বল সেটাতে যাবে, তারপরে শক্তিশালী যেটা সেটাতে যাবে। যে অরবিটালের শক্তি কম সে অরবিটালে ইলেকট্রন আগে প্রবেশ করে এবং যে অরবিটালের শক্তি বেশি সে অরবিটাল ইলেকট্রন পরে প্রবেশ করে। অরবিটালের মধ্যে কোনটির শক্তি কম আর কোনটির শক্তি বেশি তা অরবিটালের দুটি প্রধান শক্তি স্তরের মানের এবং উপশক্তি স্তরের মান এল এর উপর নির্ভর করে, অর্থাৎ এন এবং এল এর যোগফলের উপর নির্ভর করে। যে অরবিটালের এন প্লাস এল এর মান কম সেখানে শক্তি কম, যার এন প্লাস এল এর মান বেশি তার শক্তিও বেশি এবং ইলেকট্রন সেখানে পরে প্রবেশ করে। তাহলে একটু বিষয়টা লক্ষ্য করো, কথাটা খুবই গুরুত্বপূর্ণ কথা। এতে ওই যে তোমার পটাশিয়ামের 19তম ইলেকট্রনটা যে তৃতীয় শক্তি স্তরে না গিয়ে চতুর্থ শক্তি স্তরে যায় কেন, এই প্রশ্নের উত্তর এখানে আছে। অর্থাৎ পরমাণু ইলেকট্রন সর্বপ্রথম শক্তির অরবিটালে সর্বনিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করে, তারপরে ক্রমান্বয়ে উচ্চ শক্তির অরবিটালে প্রবেশ করে। আচ্ছা, যে অরবিটালের শক্তি কম সে অরবিটালে ইলেকট্রন আগে যাবে, যে অরবিটালের শক্তি বেশি সে অরবিটালে ইলেকট্রন পরে যাবে। আরও একটা কথা বলছে তারা যে দুটি প্রধান শক্তি স্তরের মধ্যে এন এবং এল এর মানের যোগফলের উপর নির্ভর করে, অর্থাৎ এন প্লাস এল এর মান কম হলে সেটা দুর্বল আর এবং ইলেকট্রন সেখানে আগে প্রবেশ করবে, আর এন প্লাস এল এর মান যেখানে বেশি সেটা শক্তিশালী এবং ইলেকট্রন সেখানে পরে প্রবেশ করবে। তাহলে আমরা একটা কথাটা দুইভাবে বলতে পারি যদি পরীক্ষাতে প্রশ্নটা আসে যে 19তম ইলেকট্রনটি তৃতীয় শক্তি স্তরে না গিয়ে চতুর্থ শক্তি স্তরে কেন যায়, কারণ চতুর্থ শক্তি স্তরের মান মানে দুর্বল, এই জন্য সেখানে আগে যাবে, তৃতীয় শক্তি স্তরের মান বেশি, শক্তি বেশি, এই জন্য সেখানে পরে যাবে।
তো লক্ষ্য করো এখানে তারা তোমাকে আমাদেরকে দেখাচ্ছে যেমন 3d অরবিটালের জন্য, 3d অরবিটালের জন্য n সমান 3, l সমান 2। কেন n সমান 3 হলো? ওই যে 3 হচ্ছে তোমার প্রধান শক্তি স্তরের মান। আমি একটু অঙ্কন করে দেখাচ্ছি, লক্ষ্য করো। এই যে এখানে 3টা আছে, এই 3টা হচ্ছে প্রধান শক্তি স্তরের মান, 3 নম্বর শক্তি স্তরের জন্য n এর মান 3। আর ডি কেন এস পি ডি, এখানে এল এর মান 2, 3d অরবিটালে এল এর মান 2, তাহলে এন প্লাস এল এর মান কত হবে? 5 হবে। তাহলে 4s অরবিটালের জন্য কিন্তু এন সমান 4, আবার এল সমান 0, তো সেখানে এন প্লাস এল এর মান কি হবে? 4 হবে। আচ্ছা, আমি আরেকটু তোমাদেরকে বিষয়টা লক্ষ্য করতেছি, তোমরা খেয়াল ছুটে গেছে সম্ভবত। লক্ষ্য করো, এস হচ্ছে 0, তার পি হচ্ছে তোমার 2, তারপর ডি হচ্ছে তোমার D K S P D, আচ্ছা 0 1 2, এস হচ্ছে 0 নম্বর, পি হচ্ছে 1 নম্বর, ডি হচ্ছে 2 নম্বর। এই জন্য এখানে তারা এল এর মান 2 ধরছে। আচ্ছা, কিন্তু 4s orbital ক্ষেত্রে এস এর মান 0, কেমন? এল এর মান 0, সরি এল এর মান 0, এন সমান 4, যোগ করলে 4 হয়। তাহলে দেখা যাচ্ছে যে 3d অরবিটালের শক্তিটা বেশি, যেহেতু যোগ করলে 5, তার শক্তি বেশি, কিন্তু 4s অরবিটালের শক্তি কম, তাই ইলেকট্রন এখানে আগে গেছে। কাজে 3d অরবিটালের চেয়ে 4s অরবিটালের শক্তি কম এখানে, এই জন্য প্রথমে 4s অরবিটালে যাবে এবং পরে 3d অরবিটালে যাবে। আবার দুটি অরবিটালের এন প্লাস এল এর মান যদি সমান হয়, তাহলে যে অরবিটালটিতে এন এর মান কম সেই অরবিটালের শক্তি কম হবে এবং সেই অরবিটালের ইলেকট্রন আগে প্রবেশ করবে। যেমন 3d এবং 4p, এখানে এল এর মান মানে অর্থাৎ এন প্লাস এল এর মান 5 5 হয়, কিন্তু যেহেতু 3d অরবিটালে এন এর মান কম, এন 3 মানে 3 ছোট, তাই সেটা শক্তি কম হবে এবং সেখানে ইলেকট্রন আগে প্রবেশ করবে। আর 4p অরবিটালের এন এর মান বেশি, এই জন্য ইলেকট্রন সেখানে আগে প্রবেশ করবে, পরে প্রবেশ করবে। তাহলে তার মানে 3d এবং 4p, এটার ভিতরে 3d হচ্ছে দুর্বল, 4p হচ্ছে সবল। আচ্ছা, তাহলে এই হিসাব অনুযায়ী আমাদেরকে একটা তথ্য তারা দিচ্ছে, লক্ষ্য করো। তারা হিসেবের সুবিধার জন্য এখানে আমাদেরকে একটা তথ্য দিয়েছে, এটা লক্ষ্য করো। তারা আমাদেরকে এখানে একটা তথ্য দিয়েছে, লক্ষ্য করো এই জিনিসটা।
আমরা।
হ্যাঁ, সেখানে 1s 2s থেকে ছোট, 2s 2p থেকে ছোট, 3s 3p থেকে ছোট, 3p 4s থেকে ছোট। আবার এখানে 3d চলে এসেছে। তাহলে হওয়ার কথা 3s 3s নিয়ম মোতাবেক 3s এর পর আসার কথা 3d আসার কথা, কিন্তু 4sটা মধ্যখানে কেন ঢুকছে? কারণ 4s এর শক্তিটা কম। 4s এর শক্তি কি? 4s এর শক্তি কম আর 3d শক্তি বেশি, এই জন্য ইলেকট্রন আগে 4s এ যাবে, তারপরে 3d তে যাবে, এই জন্য 3d কে পরে দেওয়া হয়েছে, অর্থাৎ 3d শক্তি বেশি 4s এর চাইতে। 4p 5s, আবার 4d, আবার 5f 5p। তাহলে দেখা যাচ্ছে যে 5s 4d, 4d থাকার কথা 4pর পরে, কিন্তু সে চলে গেছে 5s চলে এসেছে আগে, তাহলে মানে 4d শক্তিশালী, 5s দুর্বল, এই জন্য ইলেকট্রন আগে 5s এ যাবে, 4d তে পরে যাবে। আচ্ছা, আরও একটা জিনিস নিচে দেখিয়েছে, লক্ষ্য করো।
এখানে একটা চিত্র দেখিয়েছে মনে রাখার জন্য। তো ইলেকট্রন প্রথমে তোমার এই 1s অরবিটালে যাবে, এরপর ইলেকট্রন আসবে 2s অরবিটালে, এটা ঠিক আছে। এরপর ইলেকট্রন যাবে 2p 2p, মানে 1s 2s 2p 2p, তারপর আসবে 3s এর কাছে আসলো, 3s এর পরে আসবে 3p, 3s এর পরে আসবে কোথায় 3p, 3p এর পরে আসার কথা 3d, কিন্তু আসছে 4s এর কাছে। এখানে বেজাল, এখানে বেজাল, ভালো করে লক্ষ্য করো। ইলেকট্রন তোমার 1s 1s 2s 2p 3s 3p 3d হওয়ার কথা, কিন্তু সেটা না হয়ে 3f 3p পরে 4s এর কাছে চলে এসেছে ইলেকট্রন, কেমন? তারপর 3d-তে পরে আসতেছে, 3d-তে পরে আসতেছে, 3d এরপরে 4p, 4p পরে 4d হওয়ার কথা, লক্ষ্য করে এখানে বেজাল, 4p পরে কোথাও হওয়ার কথা 4d, এই 4d, কিন্তু সেটা না হয়ে 3d 4p, 4p পরে 4d-তে না গিয়ে 5s এর কাছে গিয়েছে। কেন? কারণ 5s দুর্বল, 4d শক্তিশালী, এই জন্য 4d-তে পরে যাবে। একইভাবে এটাও এগুলো দেখিয়েছে, আমি এগুলার ব্যাখ্যা বললাম না, তোমরা বিষয়টা নিশ্চয় বুঝতে পেরেছ। ভিডিওটা না টেনে তোমরা বুঝে বুঝে দেখার চেষ্টা করবে, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবে। আচ্ছা, এরপরে আমরা পরবর্তী যেগুলো দেখব। আচ্ছা, এখানে চারটি পরমাণুর ইলেকট্রন বিন্যাস দেখিয়েছে। প্রথমটা হচ্ছে কে, পটাশিয়াম, পটাশিয়াম দেখিয়েছে। তো পটাশিয়ামের প্রথম ইলেকট্রন হচ্ছে 2, সেটা ঠিক আছে, 1s orbital. দ্বিতীয়টাতে হচ্ছে তোমার দ্বিতীয় শক্তি স্তরের নাম হবে 2s 2p, মানে সেখানে দুটা অরবিটাল আছে, উপশক্তি স্তর আছে, এবং সেখানে s অরবিটালে দুটো ইলেকট্রন যাবে আর বাকি 6টা পি অরবিটালে যাবে। এরপরে 3s 3p, এখন তার 2 4 6 মানে 10টা, 10 2 12টা, এখানে হওয়ার কথা বাকি 7টা, কিন্তু 7টা না হয়ে এখানে পর্যন্ত 18টা হয়েছে, কিন্তু 19তম ইলেকট্রনটা 4s অরবিটালে গিয়েছে। 4s অরবিটালে প্রথমে গিয়ে তারপর সে পূর্ববর্তীটাতে এসেছে, অর্থাৎ 4s ইলেকট্রনটা অরবিটালটা হচ্ছে দুর্বল, দুর্বলটাতে আগে যাবে, তারপরে সবলটাতে পরে আসবে। একইভাবে ক্যালসিয়াম, ক্যালসিয়ামের তো তোমার এই পর্যন্ত ঠিক আছে, এই এতটুকু ঠিক আছে, কিন্তু আপত্তি হচ্ছে এটার ক্ষেত্রে, এটার ক্ষেত্রে আপত্তি কেমন, সেখানে এই দুটো ইলেকট্রন 3p orbital না গিয়ে 4s অরবিটালে গিয়েছে, কারণ 4s দুর্বল, দুর্বলটাতে গেছে 3p শক্তিশালী, 3p জন্য পরে আসছে, সরি মানে d orbit, 3d orbital, 3d অরবিটালে যায় নাই, 4s অরবিটালে গেছে, এখানে 3d orbital থাকার কথা ছিল। তো একইভাবে স্ক্যান্ডিনিয়াম, টাইটেনিয়াম এগুলো সবগুলো দেখিয়েছে, এগুলো সবগুলোতে নিয়ম এক। এখন লিখেছে যেহেতু 4s অরবিটালের শক্তি 3d অরবিটালের শক্তির চেয়ে কম, তাই পটাশিয়ামের সর্বশেষ 19তম ইলেকট্রনটি 3d অরবিটালে প্রবেশ না করে 4s অরবিটালে প্রবেশ করে। একই কথা এগুলা।
এখানে একটা ব্যাখ্যা দিয়েছে, বিশেষ করে মনে রাখতে হবে যে যখন ইলেকট্রন বিন্যাস লিখবে তখন একই প্রধান শক্তি স্তরের সকল উপশক্তি স্তর পাশাপাশি লিখবে, তা না হলে ইলেকট্রনের বিন্যাস লেখার সময় ভুল হয়ে যেতে পারে। যেমন ফেরাস, এখানে এন অরবিটাল অর্থাৎ প্রথম শক্তি স্তরের ইলেকট্রন দুটা এখানে দেখিয়েছে, এরপর 2s 2p, এরপর 3s 3p 3d, এরপর 4s2। তারা এখানে 4s2কে ইলেকট্রন কিন্তু 4s2-তে আগে গিয়েছে, 4s2-তে আগে গিয়ে তারপরে 3d-তে আসছে, কিন্তু সেখানে তারা 3d-কে আগে দেখিয়েছে, 4sকে পরে দেখিয়েছে। কেন? ওই একই শক্তি স্তরটা যাতে একসাথে থাকে এই জন্য, নাহলে ভুলে যাওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, আমরাও এইভাবে ইলেকট্রন বিন্যাস লিখবো। এখানে পুরো ইলেকট্রন বিন্যাসটা তারা দেখিয়েছে, আমরা এই পদ্ধতিতে লিখব। কিছু ব্যতিক্রম নিয়মও আছে, যেমন সাধারণভাবে দেখা যায় যে একই উপশক্তি স্তর পি ও ডি অরবিটালগুলো অর্ধেক পূর্ণ, মানে যেমন P3 D5, ডিতে ইলেকট্রন থাকে 10টা, ফিতে ইলেকট্রন থাকে 6টা, সেখানে 3 5 বা সম্পূর্ণরূপে P6 D10 সম্পূর্ণরূপে হলে সেই ইলেকট্রন বিন্যাস সুস্থিত হয়। তাই ক্রোমিয়াম এর ইলেকট্রন বিন্যাস স্বাভাবিকভাবে হওয়ার কথা, লক্ষ্য করে এখানে একটু বদলা, ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস স্বাভাবিকভাবে হওয়ার কথা কত? যে 1s2, তারপরে 2s2, 2p6, 3s2, 3p6, 3d4, 4s2। যেহেতু 4s অরবিটালটি দুর্বল সেজন্য সেখানে আগে যাবে, তারপর বাকিগুলো 3d-তে আসবে, এটাই হওয়ার কথা ছিল নিয়ম মোতাবেক। কিন্তু সেটা না হয়ে 3d5 orbital সুস্থিত অর্ধপূর্ণ হওয়ার আকাঙ্ক্ষায় 4s orbital হতে একটি ইলেকট্রন 3d অরবিটালে আসে, ফলে ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস হয়ে যাবে এইখানে। এই প্রকৃতটা ছিল 3d4 4s2, এখানে ছিল কত? 3d4 4s2, কোথায়? এই যে এখানে এটা ছিল প্রকৃত, এটা ঠিক আছে, এই যে 3d4 আর 4s2, কিন্তু 3d4 সুস্থিত নয়, এটা সুস্থিত হওয়ার লক্ষ্যে এই 4s orbital থেকে একটা ইলেকট্রন 3d-তে চলে আসবে, তখন 3d5 এবং 4s1 হয়ে যাবে। এটা হচ্ছে ব্যতিক্রম, কেমন? আচ্ছা, আমাদেরকে এখানে একটা কাজ দিয়েছে, সেই কাজটার ভিতরে বলেছে যে কপারের ইলেকট্রন বিন্যাস স্বাভাবিকভাবে হওয়ার কথা ছিল, লক্ষ্য করো কপারের ইলেকট্রন বিন্যাস স্বাভাবিক হওয়ার কথা ছিল কত? কপার 29, তাহলে 29 হলো 1s2 2s2 2p6 3s2 3p6 3d9 4s2, এভাবে হওয়ার কথা ছিল। কিন্তু কপারের ইলেকট্রন বিন্যাস 1s2 2s2 2p6 3s2 3p5 6 3d10 কেন হয়েছে?
4s1 কেন হলো? এই জায়গাটা পার্থক্য। তো এই জায়গাটা পার্থক্য মানে সেখানে 3d9 4s2 না হয়ে 3d10 4s1 কেন হলো? আমরা স্বাভাবিকভাবে আগের এটা নিয়ম শিখেছি যে সাধারণত অর্ধপূর্ণ হইতে হবে নতুবা পরিপূর্ণ হতে হবে। তো ডিতে ইলেকট্রন থাকবে 10টা, হয় 5টা হইতে হবে নতুবা 10টা হইতে হবে। তো সে 10, এখানে যদি 9টা হয় সেটা দুর্বল হয়, সেটা সুস্থিত হয় না। তো সেই জন্য সে 4s2 থেকে একটা ইলেকট্রন হাওলাত নিয়ে নেবে, নিয়ে সে তার পূর্ণ পুরাটা পূর্ণ করবে, মানে সম্পূর্ণ ইলেকট্রনগুলো পূর্ণ করবে। এই জন্য সুস্থিত হওয়ার লক্ষ্যে এই কপারের ইলেকট্রন বিন্যাসটা এরকম হয়েছে প্রকৃতভাবে। তো এটা হচ্ছে কারণ। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আইসোটোপস। যে সকল পরমাণু প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা ও নিউট্রন সংখ্যা ভিন্ন তাদেরকে একে অপরের আইসোটোপ বলে। তো আমরা এখানে নিচে একটা টেবিল আছে, আমি এটাতে যাব না। আইসোটোপ সম্পর্কে তোমরা একটু বাসায় পড়ে নেবে। এখানে ভর সংখ্যা ও নিউট্রন সংখ্যা ভিন্ন হওয়ার কারণে আইসোটোপ দেখা যায়। যেমন হাইড্রোজেনের ক্ষেত্রে এরকম, হাইড্রোজেনের প্রোটন সংখ্যা এত, হাইড্রোজেন ভর সংখ্যা এত, 0। তো ডিউটেরিয়ামে আবার ট্রিটিয়াম, এটা হাইড্রোজেনের তিনটা আইসোটোপের নাম হচ্ছে প্রোটিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটিয়াম। সেখানে 1 1 2 1, মানে অর্থাৎ ভর সংখ্যা তার একবার 1 দেখাচ্ছে, একবার 2 দেখাচ্ছে, একবার 3 দেখা যাচ্ছে। এই যে ভিন্ন ভিন্ন, এটাকে বলা হচ্ছে আইসোটোপ। আচ্ছা, এটা তোমরা আরো বাসায় পড়ে নেবে বই থেকে, সমস্যা হলে আমাকে পরে জানাবা। তবে একটা খুব গুরুত্বপূর্ণ আসে, আইসোটোপ কাকে বলে, এটা পরীক্ষাতে আসে সংজ্ঞা হিসেবে। পারমাণবিক ভর বা আপেক্ষিক পারমাণবিক ভর, এটা কিন্তু পরীক্ষাতে সংজ্ঞা হিসেবে আসে। আর সেখানে এই যে একটা জিনিস তোমার দেখা যাচ্ছে, লক্ষ্য করো যে ফ্লোরিনের এবং অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর এটা দিচ্ছে, এটা নির্দিষ্ট, এটা পরীক্ষাতে আসবে। আচ্ছা, কার্বন 12 আইসোটোপের পারমাণবিক ভরের 12 ভাগের এক অংশ হচ্ছে এত গ্রাম, এটা পরীক্ষাতে আসবে, এটা তোমরা ভালোভাবে আয়ত্ত করবে। আচ্ছা, এখানে একক কাজ আরেকটা দিয়েছে, লক্ষ্য করো, বলছে যে অ্যালুমিনিয়ামের একটি পরমাণুর ভর এত গ্রাম, অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর গণনা করে দেখাও। তো প্রশ্ন অনুসারে পারমাণবিক একটি অ্যালুমিনিয়ামের পরমাণুর ভর এত গ্রাম দিছে, আমরা জানি কার্বন 12 আইসোটোপের 12 ভাগের এক অংশের ভর হলো এত গ্রাম, তাহলে অ্যালুমিনিয়ামের আপেক্ষিক পারমাণবিক ভর হবে কার্বনের একটি আইসোটোপের পারমাণবিক ভর দ্বারা অ্যালুমিনিয়ামের পারমাণবিক ভরকে ভাগ করলে যেটা হবে সেটা হচ্ছে অ্যান্সার। এটা হবে অঙ্ক, এটা একটা অঙ্ক, এরকম একটা অঙ্ক আসতে পারে পরীক্ষায়, তোমরা একটু খেয়াল রাখবে। আচ্ছা, এরপরে আছে আইসোটোপের শতকরা হার থেকে মৌলের, আইসোটোপের শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক ভর নির্ণয় করা, এটা পরীক্ষাতে আসে। সেটা করতে হলে তোমার তিনটা ধাপ ফলো করতে হবে। প্রথম ধাপ হচ্ছে কোন মৌলের প্রত্যেকটি আইসোটোপের ভর সংখ্যা প্রকৃতিতে প্রাপ্ত ওই আইসোটোপের শতকরা পরিমাণ গুণ দিতে হবে। তাহলে ভর সংখ্যার সাথে শতকরা পরিমাণকে গুণ দিতে হবে। সূত্রটা দেখিয়ে দেয় কোন মৌল এর গড় আপেক্ষিক পারমাণবিক ভর বাইর করতে হবে। বাইর করার সূত্রটা কি দিছে, যে সূত্র হচ্ছে ফি গুণন এম যোগ কিউ গুণন এন। এখানে ফি হচ্ছে কি, ফি হচ্ছে ভর সংখ্যা, আইসোটোপের ভর সংখ্যা, এম হচ্ছে শতকরা পরিমাণ, কিউ হচ্ছে আইসোটোপের অপর আইসোটোপের ভর সংখ্যা, আর এন হচ্ছে প্রকৃতিতে প্রাপ্ত ওই আইসোটোপের শতকরা পরিমাণ। তাহলে এম হচ্ছে একটা আইসোটোপের ভর এবং এটার শতকরা পরিমাণ, এন হচ্ছে কি হচ্ছে অপর একটা আইসোটোপের ভর সংখ্যা, এন হচ্ছে তার শতকরা পরিমাণ ভাগ 100। যেমন উদাহরণ, প্রকৃতিতে ক্লোরিনের দুটি আইসোটোপ আছে, প্রকৃতিতে ক্লোরিনের কয়টি আইসোটোপ আছে? দুটি। তো সেটা একটা হচ্ছে 35 ক্লোরিন, একটা হচ্ছে 37 ক্লোরিন। তো আমরা যদি এটাকে বাইর করতে হয়, প্রকৃতিতে প্রাপ্ত ক্লোরিনের শতকরা পরিমাণ এত, প্রকৃতিতে প্রাপ্ত ক্লোরিন শতকরা দুটোটার শতকরা পরিমাণ দিয়েছে। তো এটা অঙ্কটা করে দেখিয়েছে, আমরা আশা করি বিষয়টা বুঝতে পেরেছি। এটা আমরা সবাই খাতার ভিতরে তুলে ফেলি। তো এরকমভাবে এখানে আরও অঙ্ক আছে, তোমরা বই থেকে এটা দেখে নেবে। তারপরে তেজস্ক্রিয় আইসোটোপ ও তাদের ব্যবহার আছে, এটা তোমরা একটু বাসা ফুটবে, হ্যাঁ এগুলো বাসায় ফুটবে। এগুলো পরীক্ষাতে গণং প্রশ্নে মানে তোমার বিশ্লেষণমূলক কোনো প্রশ্নে এটা আসে, সেটা লিখবা। এরপরে যেটা আসবে সেটা হচ্ছে আমাদের অনুশীলনে আসবে। তো আমরা পরবর্তী ক্লাসে তোমাদের এই অনুশীলনের প্রশ্নগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। পাশাপাশি এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নের একটা তালিকা তোমাদেরকে দেব এবং সেটা আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই আমার সাথে যুক্ত থাকো। তবে তোমাদেরকে ফাঁকেতে একটা কথা বলি, তোমরা এখানে বাড়ির কাজ করতে হবে যে ইলেকট্রন বিন্যাসের এখানে যতগুলো প্রশ্ন আছে, হ্যাঁ এগুলো করবে, শখটা তুলে নেবে। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।